মাওলানা মোহাম্মদ তোর দপরিলে পরে নবী তারে দয়া করে বল দর দপরিলে পরে নবী তারে দয়া করে বিপদে সে যাবে তরে, বিপদে সে যাবে তরে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহুম্মা
সাল্লি আলা।
এই নবীর দিওয়ানা একটু চিৎকার করে বলেন না জি।
মাওলানা
মোহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন এক ওয়াহদাহু লা শরীক, যিনার কোনো শরীক নাই, যিনি নিরাকার, যিনি লফজে কুন দ্বারা আঠারো হাজার মখলুকাতকে প্রেরণ করেছেন, সে আল্লাহ পাকের সকলে মিলে একবার প্রশংসা করি, সবাই মিলে উচ্চ রবে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, নবীদের নবী মা আমিন আল্লাহ মরুর দুলাল তাজদারে মদিনা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রতি হাজার হাজার দরুদ ও সালামের ধারা অবতীর্ণ হোক, উদ্ভাসিত হোক, অর্পিত হোক, বর্ষিত হোক, সকলে মিলে উচ্চ রবে বলি আল্লাহুম্মা আমিন। ভাই চিৎকার করবেন না। দয়ার রাসূলুল্লাহ বলেছেন রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে জায়গাতে আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করা হয় ওই জায়গাটি হলো জান্নাতের কিয়ারির মধ্যে একটি কিয়ারি। জোরে বলুন। তাই বন্ধু আমার, যতক্ষণ আমি থাকবো অবশ্যই আপনারা থাকবেন। আমি আপনাদের কাছ থেকে কাছে নতুন, আপনারা আমার কাছে নতুন। আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি, আপনারা খুশি না বেজার? একটু হাত তুলে বলুন, কারা কারা বেজার, কারা কারা বেজার? আল্লাহ, গোটা এই লোকটি বলছে বেজার, চলে যাব। উপস্থিত হয়েছেন বলেন আলহামদুলিল্লাহ। আমরা ভোলে ভালে মুসলমান, আমি বললাম উল্টো, আপনারা বুঝলেন সিধা। ওই জন্য তো আজকে নেটে সবকিছু পাওয়া যায়। ইউটিউবে বক্তার ওয়াজ আছে কিনা, ইউটিউবে না থাকলেও কিন্তু বক্তা না, যেহেতু ডিজিটাল জামানা। এখন ছেলেটাও তৈরি হচ্ছে তো ডিজিটাল। যখন ঘুমাতে যাবে কানের মধ্যে যতক্ষণ অবধি তার মোবাইল বাজবে না ততক্ষণ ওই বাচ্চার চোখে ঘুম আসবে না। কথা বলেন বা ভুল না ঠিক? ঠিক না? বেরাদার মিল্লাতে ইসলামিয়া। যাক, আপনারা সবাই খুশি, আমিও খুশি আপনাদের এই মেহনত দেখে। এই কাশি বাড়ি পূর্বপাড়া নাকি জামে মসজিদের উন্নয়নের জন্য দুই রাত্রি ব্যাপী আপনারা কমিটি বহু কষ্ট করে প্রোগ্রামকে সাজিয়েছেন। আল্লাহ আপনাদের প্রোগ্রামকে কবুল করে কামিয়াবও করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। যিনারা শুনতে এসেছেন আপনারা আবার কেন নারাজ হয়ে যাবেন, বেজার হয়ে যাবেন না। আপনাদেরও আশা বসা আমার আল্লাহ কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। কেননা কেননা আমার দয়ার রাসূলুল্লাহ বলেন, হে আমার উম্মত উম্মতিরে, হে জগৎবাসীরা, যারা রাতের অন্ধকারে গভীর রাতে আমার দয়ার নবীকে নবী বলে, তার প্রেমে একবার রাসূলুল্লাহ বলে, যা রাসূল যা হাবিবাল্লাহ বলে ডাক দেবে, আমি আল্লাহ নবীকে ডাক দেওয়ার কারণে খুশি হয়ে যায়। একটা সুবহানাল্লাহ হবে। সাউন্ডটা না বাপ আমার, আমি নিজের ভোল্টেজটা কমিয়ে দেব, টেনশন নেবেন না। যা যা কবি বলছেন, উসি পে মেহেরবান রব্বে গফুর হোতা হ্যায়। উর্দু বুঝতে পারতেন আপনারা? পারতে हैं? उसी पे मेहरबान रब्बे गफूर होता है, जिसके सीने में जलवाए हुजूर होता है। আমি যদি এখানে চিৎকার করি মাইকেরও দরকার লাগবে না, এখান থেকে ওখানে চলে যাবে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া। কবি বলছেন, উসি পে মেহেরবান রব্বে গফুর होता है, जिसके सीने में जलवाए हुजूर होता है। ए आशिकाने शाह अंबिया, दुरूद पढ़ो कि दुरूद पढ़ने से चेहरे पे नूर होता है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে কইবেন না সুবহানাল্লাহ। নূর বুঝতে পারলেন না, আপনার চেহারা চমকাবে মহব্বতে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ জানে মহতারাম, এই যে আপনারা আবার শুরু করে দিলেন, একটু বসেন বাপ, ধৈর্য ধরে। গত পনেরো দিন ধরে মনে হয় আপনারা ক্লান্ত হয়ে আছেন। ইনশাআল্লাহ আজকে শেষ দোয়া নিয়ে যাবে। যদি আপনার শরীরটা হালকা হয়ে যায় তাহলে বুঝে নিবেন আমার গুনাহ হয়তো হালকা হয়ে গেছে। তো বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজি জানে মুহতারাম, আল্লাহ পাক কখন কাকে ক্ষমা করবে বলা যাবে না। বেরাদার, আসেন আগে একটি মন ভরা আপনাদেরকে গজল শোনাই, শুনতে রাজি আছেন?
হ্যাঁ।
একটু হাত তুলে বলুন, কারা কারা নারাজ, কারা কারা নারাজ? বলছে আমরা সবাই নারাজ। আল্লাহ, আপনারা খুশি বাবা বলে মুলবির চাল খুব কড়া ফাঁসবে না। মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নার মাটি রে, কমিটির লোক এসেছে এখানে, মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা জালসা সাজিয়েছে ওরাই যদি না আসে তাহলে প্যান্ডেল নারাজ হয়ে যাবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ।
চলবে আর একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আমার সঙ্গে আপনারা বলবেন, সকল সুখ বুঝি।
কপালে।
মা বোনদেরকে যদি বলি আপনাদের চাইতে দুই গুণ তিন গুণ বেশি করবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে
সুবহানাল্লাহ।
তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার জন্য তৈরি হলো ত্রিভুবন।
সুবহানাল্লাহ।
ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার জন্য তৈরি হলো ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, আমি যাব কখন সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, আমি যাব কখন সেখানে। সহে না সহে না পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি কপালে।
সুবহানাল্লাহ।
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, মিটাইতাম মনেরই যন্ত্রণা।
সুবহানাল্লাহ।
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, মিটাইতাম মনেরই যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, পকেটে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, পকেটে নাই টাকায় আমার, কেমনে যাব সে কানে রে, ও মদিনার মাটি রে। সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে। সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ।
ও মদিনারে নবীর লাইগা পাগল আমি, কাশি বাড়ি জলসাই আমি, ডেকে নাও সোনারি মদিনা।
সুবহানাল্লাহ।
ও মদিনারে তোর লাগে পাগল আমি, কাশি বাড়ি জলসাই আমি, ডেকে নাও সোনারি মদিনা।
সুবহানাল্লাহ।
চোখে নাই বাবার আমার, পকেটে নাই টাকা আমার, বলেন সুবহানাল্লাহ। চোখে নাই নূর আমার, পকেটে নাই টাকা আমার, কেমনে যাব সে কানে রে, ও মদিনার মাটি রে। সকল সুখ বুঝি তোর কপালে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুটি হাত আকাশের দিকে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
হাতটা কেউ নিচে রাখবেন না, সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আজি জানে মুহতারাম, আপনাদের মহব্বত দেখে আমার মন ভরে গেল।